আছে যে 84 লক্ষ জনই হচ্ছে সব ভ্রমণ করতে হয়।
গ্রহণ করতে হবে।
84 লক্ষ জনের ভিতরে মানব জন্ম হচ্ছে 4 লক্ষ জনই, আর বাদ বাকি জনই হচ্ছে 80 লক্ষ জনই। এবং আমরা সবাই হচ্ছে মোক্ষের দুয়ারে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি, আপ্রাণ চেষ্টা করতেছি, করতেছে কিনা? তাহলে আমরা হচ্ছে সবাই যদি ত্রেতা যুগের কাহিনী যদি জানি যে অক্ষয় বট, না, তাহলে অক্ষয় বট ও তো বৃক্ষজনিতেই পড়ে থাকলো, থাকলো কি না?
হুম হুম হুম। থাকলো।
তাহলে এই যে ত্রেতা যুগ থেকে কত জীব মানে হচ্ছে যোনি পরিবর্তন করতেই আছে, করতেই আছে, করতেই আছে। তাহলে অক্ষয় বট হচ্ছে কি এমন হচ্ছে দোষ করলো বা কি এমন হচ্ছে প্রাপ্তি করলো যে তার হচ্ছে বৃক্ষ যোনি থেকে সে মুক্তি লাভ করতে পারতেছে না,
ওখানেই আটকা পড়ে আছে।
ওইখানেই আটকা পড়ে আসলে না। মানে তার উদ্ধার করার জন্য আমরা তো সবসময় বলি যে মানব জন্ম ছাড়া হচ্ছে কেউ হচ্ছে মুক্তি লাভ করতে পারিবে না, বলি না? মানব জন্মই একমাত্র সেই জন্য হচ্ছে মুক্তি লাভ। তাহলে অক্ষয় বট মা সীতা হচ্ছে তাকে মানে আশীর্বাদ দিয়ে, হ্যাঁ আশীর্বাদ দিয়ে তাকে কি বিপদে ফেলে দিয়েছে, কি প্রশ্ন আসে না?
আশীর্বাদ পেয়ে
হুম।
আসে কি না? না আপনাদের মাথায় এই প্রশ্ন কোনোদিন ওঠে কি নাই?
আমি ওই বিষয়গুলো জানি না এখন। আমি
<laughs> না না
আবার
তো জানি না, এগুলো পড়াশোনা করিনি, জানি না।
না।
ঠিক ছোট্ট জিনিস এটা হলো কি যে অক্ষয় বট এই জন্য কোথায় আছে? স্বর্গে সংস্থাপিত করা আছে অক্ষয় বট। আবার সেজন্য আমরা উদ্ভিদ হিসাবে বা বৃক্ষ যোনি হিসাবে আমরা তুলসীকেই এক সেন্সে আরাধনা করি।
হুম
আমাদের ইয়ে আছে
পশুকুলের মধ্যে আছে আমরা আরাধনার
হুম
আপনার ওই যে তিনি বৃক্ষের মধ্যে তিনি ভগবান স্বয়ং হচ্ছে বৃক্ষের মধ্যে তিনি অশ্বত্থ, এই যে আপনার বট, আমাদের যে সনাতন ধর্মে যে করা হয় এটা খুব মানে এটা বিধি, কিন্তু অবিধি নয় যে বটকে তাকে জল দান করা, প্রদীপ দান করা,
বিষয়। হ্যাঁ, হ্যাঁ, অশ্বত্থ। হ্যাঁ, হ্যাঁ,
হুম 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 হুম।
সমপূর্ণ লাভ হয় তুলসীর পাশাপাশি
এটা তার কৃপা।
হ্যাঁ
বটকে।
আবার দেখেন এই জায়গাটাতে আপনার একটা সেন্সে বলছি
খালি বট না, বটের সাথে পাকুড়ও।
হ্যাঁ
ওই একই।
যে তিনি কোন অভিশাপে বাধা পড়ে গেলেন।
হ্যাঁ, মানে আশীর্বাদও দিয়েছে তো।
হ্যাঁ, মানে এটাকে দেখেন আসলে মানে কোনটা যে আশীর্বাদ আর কোনটা অভিশাপ, এটা বড় কঠিন শব্দ।
হ্যাঁ।
উদ্ধব সন্দেশে দেখা যায় উদ্ধব হচ্ছে কৃষ্ণের মানে মুখ্য উপদেষ্টা ছিল।
হুম হুম
হ্যাঁ, সে বৃন্দাবনে যখন গেল, সে ঋষি বৃহস্পতির শিষ্য।
বৃন্দাবনে যেতে সে রথে গেছে, গিয়ে তার মনে হয়েছে যে আমি কেন ওই ধুলা হয়ে ধুলা গড়াগড়ি হয়ে আসলাম না। বৃন্দাবনে ভাবে আমি কেন এই বৃন্দাবনের মাটি হলাম না, আমি কেন তৃণগুল্ম হলাম না, আমি কেন বৃক্ষ হলাম না। তাহলে আমার জন্ম দরকার, আমার চেঞ্জের দরকার নাই।
চেঞ্জ আর দরকার নাই।
আমার যেন এই ভক্তের যেন পদধূলি আমার অঙ্গে যদি পড়ে, আমার কোথায় জন্ম হয় হোক, আমি জন্ম প্রত্যাশা করি না, কিন্তু আমি একটা প্রত্যাশা করি যে এই সাধুগুরুরা যে যেন তাদের চরণধুলিটা আমি প্রাপ্ত হই।
হুম।
এ কারণে আমার কাছে মনে হয় যে না, এইটা বোধহয় একটু দ্বৈত, মানে ডাবল স্ট্যান্ডার্ড। না, অভিশাপ বলবেন কেমন করে, আবার আশীর্বাদ কেন বলবেন না?
<laughs> হ্যাঁ, তাহলে দেখেন হচ্ছে এই যে ওই কথার প্রেক্ষিতে যখন ওই যে আমরা সবাই হচ্ছে হরিদাসের নাম শুনছি, মানে চৈতন্য হচ্ছে চরিতামৃতি, যে হরিদাস ঠাকুর, যখন হরিদাস ঠাকুর হচ্ছে যখন চৈতন্যদেব ওকে প্রশ্ন করছে যে চৈতন্যদেব হরিদাস, আমি তোমাকে হচ্ছে বর দিবার চাই, মানে বর প্রদান করতে চাই, তাহলে তুমি হচ্ছে কি বর চাও?
হ্যাঁ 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 হুম
যে বলছে যে ভগবান, আমি প্রভু, আমি হচ্ছে কোনো বর চাই না, যদি হচ্ছে আপনি যদি বর যদি দেন তাহলে আমাকে একটা বর দিন যেন আমি হচ্ছে পরবর্তী জন্মে হচ্ছে কুকুর হিসেবে জন্মগ্রহণ করতে পারি।
হ্যাঁ, দেখেন কি অদ্ভুত কথা।
কুকুর হিসেবে
হ্যাঁ, কুকুর হিসেবে যেন জন্মগ্রহণ করতে পারি। মানে কুকুর হিসেবে জন্মগ্রহণ করবে কেন? কছে প্রভু, আমি হচ্ছে কুকুর হিসেবে জন্মগ্রহণ করতে পারলে যে সবসময় হচ্ছে হরিবাসরে বা মন্দিরে হচ্ছে শুয়ে থাকবো আর কান দিয়ে শুয়ে থাকবো, যেখানে হচ্ছে হরিবাসর হবে আমি খালি সবসময় শুনতেই থাকবো, শুনতেই থাকবো,
সেটাই সেটাই সেটাই।
প্রসাদ উচ্ছিষ্ট পাবো।
এই যে দেখায়, যে আপনি যেটা কথা বললেন না, ভিডিওতে দেখায়, আপনার ইউটিউবে দেখায় একটা কুকুর এসে, এটা আছে, এই যে আপনি যেটা বললেন না, এরকম একটা কুকুর মানে আপনার ইউটিউবে কিন্তু ছেড়ে দিছে, এরকম কুকুর আছে।
প্রসাদ উচ্ছিষ্ট পাবো। হুম হুম। হ্যাঁ, না আমরা সেই জন্য মন্দিরগুলোতেও আমরা দেখতে পাই কুকুরের সংখ্যা বেশি দেখতে পাই।
কুকুর আসে মন্দিরে, মন্দিরে
হ্যাঁ হ্যাঁ, ওই মন্দিরে আসে একটা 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 ষাঁড় আসে মথুরা
হ্যাঁ।
ষাঁড় আসে।
থেকে বৃন্দাবনে আসে।
হুম
হ্যাঁ, একদম ওই নদী পার হয়ে,
আবার একটা গাভীও আসে, দুধ দিয়ে যায়।
হ্যাঁ,
হুম।
নদী পার হয়ে চলে আসে, আবার চলে যায়।
তাহলে দেখেন,
যাই হই আমি যেন তোমার সঙ্গ ছাড়া বঞ্চিত।
হ্যাঁ, সঙ্গ ছাড়া যেন না সারি না থাকি।
হ্যাঁ, না, বঞ্চিত হলেই ওটা অভিশাপ, আর পেলেই হচ্ছে আশীর্বাদ।
তাহলে দেখেন, হ্যাঁ, আশীর্বাদ। তাইলে যখন হচ্ছে মানুষ হচ্ছে ওই গয়াতে যায়, যখন অক্ষয় বটের মানে পাতা ব্যবহার করে, তখন কিন্তু ভগবানকে স্মরণ করেই কিন্তু ওই পাতাটা ব্যবহার করে না।
ব্যবহার করা হয়।
তাহলে সেই সাথে সাথে কত ভক্ত, মানে কত মহাত্মা তাকে হচ্ছে ভগবানের নাম তাকে শোনাচ্ছে, মানে ওর কাছে যেয়ে নিচ্ছে,
নিচ্ছে, শ্রবণ করার, শ্রবণ করছে এটা।
শ্রবণ করছে, না, এবং তার পাতা ব্যবহার করতেছে।
হ্যাঁ,
তাহলে এইটা হচ্ছে তার হচ্ছে পরম সৌভাগ্য। এই জন্য হচ্ছে আমরা মোক্ষ বলি, মোক্ষ হচ্ছে পাঁচ ধরনের আছে, পাঁচ ধরনের মোক্ষ। তার মধ্যেই হচ্ছে অক্ষয় বৃক্ষ একটা মোক্ষ লাভ করেছে।
বুঝতে পারছেন? মানে প্রথম মোক্ষ হচ্ছে, হ্যাঁ, এই যে উনি জানেন যে সালক্ষ্য, ষাষ্ঠ, সারূপ্য, সাযুজ্য,
ওই যে সারূপ্য সালোক্য, ওই যে
সাযুজ্য,
কৈবল্য, মানে এই হচ্ছে পাঁচ ধরনের মোক্ষ। তা কৈবল্য মোক্ষ হচ্ছে কেউ লাভ করতে পারে না, একমাত্র ভগবান ছাড়া। মানে সাযুজ্য পর্যন্ত সবাই হচ্ছে পারে, আর ভগবান হচ্ছে যে রূপে মানে পুরা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, সেই রূপটা হচ্ছে সাযুজ্য রূপে হচ্ছে করেছেন, মানে হিরণ্য গর্ভা রূপে, মানে
রামকৃষ্ণ পরমহংস তো প্রাপ্তি হয়েছে তার, মানে কল্পনায়
ঠিক আছে।
গর্ভদশায় কৃষ্ণ
সে বৃক্ষ, কল্পবৃক্ষ রূপে
এখন রামকৃষ্ণ পরমহংসদেব তো নিজে নিজেকে ভগবান হিসেবে দাবি করেন, ঠিক আছে।
ভাবে।
সেই জন্য আমি তো বলছি ভগবান ছাড়া কেউ হচ্ছে মানে এই মোক্ষ লাভ করতে পারবে না, মানে কোনো প্রাণী পারবে না। তা ওই অক্ষয় বৃক্ষ হচ্ছে সাযুজ্য হচ্ছে মোক্ষ লাভ করেছে, মানে হচ্ছে ও হচ্ছে যে রূপেই হচ্ছে এই মুক্তিতে চায়, যে কোনো রূপে ও হচ্ছে অক্ষয় বট হিসেবেই হচ্ছে মোক্ষ প্রাপ্তি করেছে ওই রূপে।
ওইভাবে, ওই রূপে, এইটাই তার সাধনা।
এইটাই তার সাধনা ছিল, ঠিক আছে। যেন আমার পাতা এবং আমার কাছে যেন সবাই হচ্ছে,
সেবায় সবাই যেন এসে, হ্যাঁ, সকলের যেন সেবা আমি লাগতে পারি, সেটাই আমার তলায় এসে সবাই প্রভু তোমার নাম।
হ্যাঁ হ্যাঁ, সবাই লিখতে পারে, সেটাই।